হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। এই তো বাজার নিয়ে বসে গিয়েছি, এখন মাত্র আসলে আমার হাজবেন্ড। তো বাজার থেকে বাজার করে নিয়ে, যেহেতু আগামীকাল ঈদ, এর জন্যই সব কিছু নিয়ে আসছি। এখন দেখি কি কি নিয়ে আসছে। এখানেও দেখেন অনেকগুলো আম, এগুলো হচ্ছে পাকা আম নিয়ে আসছে আমাদের জন্য। আর এই আমগুলো হচ্ছে আমার মানে আমার জামার ফুফাতো ভাইদের গাছের আম। এটা একদম মানে আমার সালাম ভাইদের গাছের বড় বড় আম, পাকলে মনে হয় অনেক মিষ্টি হবে তাদের গাছের আম। আর এখানে অনেকগুলো হচ্ছে পাকা আম, এক বল মেবি, এখানে অনেকগুলো আম। আর এগুলো হচ্ছে লিচু নিয়ে আসছে, যেহেতু লিচুর সিজন এখন চলে যাচ্ছে। তো আর এখানে মোটামুটি অনেকগুলো বাজার নিয়ে আসছে। এখানে এই তো আমি এটা খুব পছন্দ করি। ও আর এই তো এখানে হচ্ছে আমার মেয়ে মেহেদি নিয়ে আসছে, একটু পরে আমাদের মেহেদি দেওয়া শুরু হয়ে যাবে। আর এদিকে সেমাই নিয়ে আসছে, এটা হচ্ছে লাচ্ছা সেমাই। যেহেতু আমার হাজব্যান্ড লাচ্ছা সেমাইটা বেশ পছন্দ করে, তো চার প্যাকেট নিয়ে আসছে এখানে লাচ্ছা সেমাই। তারপরে এটা কি সেমাই বলো তো?
কুলসুম সবাই পাকিস্তানি।
ও কুলসুম সেমাই পাকিস্তানি। এটা হচ্ছে বিরিয়ানি মশলা, দেন এখানে রয়েছে জিরা, রয়েছে এটা কি যেন কালো এলাচ, তারপরে রয়েছে সস, রয়েছে এখানে আবার জিরা, তারপরেও রয়েছে স্টার মশলা, এখানে রয়েছে সাবান, রয়েছে কিশমিশ, যা যা লাগে আর কি। এখানে ম্যাগি মশলা, তারপরে এখানে নুডলস রয়েছে, চিনি রয়েছে, কাঁচামরিচ, তারপরে হচ্ছে এই তো খুদের চাল। ইস, খুদের চালের কথা কি বলবো, খুদের চালের ভাত এত বেশি টেস্ট, আর হচ্ছে ভর্তা দিয়ে তো আরও বেশি টেস্ট। আর এটা হচ্ছে ডাবলি নিয়ে আসছে, এখানে শসা, ভাতের চাল, আর হচ্ছে আলু। মানে এই হচ্ছে বাজার। তো আমাদের বাজারগুলো কেমন হয়েছে বলেন তো, সবাই কিন্তু কমেন্টস করে জানাবেন কেমন হয়েছে। আর আমরা এখন রেডি হয়ে চলে যাব গরু দেখার জন্য, মানে আমাদের গরু, বড়াপাদের গরু, সবার গরু এখন দেখার জন্য চলে যাচ্ছি। মাশাল্লাহ আমার বড়াপাদের বাসায় চলে আসছি। এই তো আমার বড়াপাদের গরু। তো লাইটিংয়ের কারণে আসলে অন্ধকার আসতেছে। আমাদের গরুটা দেখে আসছি, ওখানেও অন্ধকার হয়ে গিয়েছে, এজন্য আর দেখালাম না। ওটা তো আমি আগেই শেয়ার করেছি আপনাদের সাথে আমাদের গরুটা। মাশাল্লাহ মাশাল্লাহ অনেক বেশি সুন্দর হয়েছে না? দেখেন কালারটা জাস্ট ওয়াও। রিজভি, এটা হচ্ছে আমার বোনের ছেলে। তো অন্ধকার, একদম অন্ধকার, লাইটিং এর কারণে আরো এরকম দেখা যাচ্ছে। কত নিয়েছে তোমাদের গরুটা বলো তো?
এক লাখ তিরিশ, হাসিল সহ এক লাখ ছত্রিশ হাজার পাঁচশো।
তাই অনেক বেশি সুন্দর হয়েছে, অনেক বেশি। মাশাআল্লাহ বলে দিবেন সবাই, অনেক বেশি সুন্দর হয়েছে। আর আমার মেয়ে মেহেদি দিয়ে আসছে, ওর ভাইয়ের বউ ওকে মেহেদি দিয়ে দিয়েছে, এত বেশি সুন্দর হয়েছে মেহেদি দেওয়া, তাই না? মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো আজকের মতো বিদায় নিচ্ছি, সবাইকে একটা আল্লাহ হাফেজ বলে দাও।
তোমাকে চাবি লইবা তুমি ফালাই দিবা।
সবাইকে অগ্রিম ঈদ মুবারক। আমু সবাইকে ঈদ মুবারক।